এই তাওবা করলে কি হয়? মুসনাদ আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছেন নাকি? অনেক বিশাল বড় একজন হাদিস বিশারদ মুসনাদ আহমদ ইবনে হাম্বল দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে শহরে, শহর থেকে উপশহরে, দূর দূরান্তে গিয়ে হেঁটে হেঁটে হাদিস সংগ্রহ করতেন। বৃদ্ধ হয়ে গিয়েছেন। এরকম কোন কোন শীতের রাত এশার সালাতের পর একটা মসজিদের মধ্যে কম্বল বিছায়া শুয়ে পড়লেন। মসজিদ কর্তৃপক্ষ দেখে বলা হলো, কে আপনি? মসজিদের মধ্যে থাকা যাবে না, মসজিদ থেকে বের হয়ে যান। মুসনাদ আহমদ ইবনে হাম্বল বলল, আমি তো ফজরের সালাতের মুসল্লি, আমাকে মসজিদের মধ্যে একটু জায়গা করে দাও। কোন কোন শীতের রাত কোথাও যাওয়ার জায়গা নাই, আমাকে একটু মসজিদের মধ্যে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করে দাও। বলা হলো, না না, এক্ষুনি বের হয়ে যান, চলে যান এখান থেকে, মসজিদে থাকা যাবে না, বের হয়ে যান। মুসনাদ আহমদ ইবনে হাম্বল ব্যাগটা গুছিয়ে হাঁটতে শুরু করলেন। কোন কোন শীতের রাত যেতে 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 অনেক দূর গিয়ে ছোট্ট একটা বাজার দেখলেন, সবগুলো দোকানপাট প্রায় বন্ধ হয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে গিয়ে দেখলেন একটা রুটির দোকান দেখা যায়। ওই রুটির দোকানের মধ্যে একজন যুবক রুটি বানাচ্ছে মাটির উনুনের মধ্যে আগুন ধরিয়ে। যুবককে বলতে লাগলো, যুবক, আমি কি তোমার রুটির দোকানের মধ্যে একটু বসতে পারি নাকি? যুবক বলতে লাগলো, বসেন, কোনো সমস্যা নাই। আগুনের কিনারার মধ্যে বসলেন আর লক্ষ্য করলেন যুবক রুটি বানায় বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে টাকা ক্যাশের মধ্যে রেখে বলে আস্তাগফিরুল্লাহ, যা করে প্রতিবার বলে আস্তাগফিরুল্লাহ। অনেকক্ষণ দীর্ঘক্ষণ লক্ষ্য করার পর মুসনাদ আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, যুবক, এখানে আসার পর থেকে দেখতে লাগলাম যাই করো না কেন মুখের মধ্যে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলো, রুটি বানাও বলো আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করো বলো আস্তাগফিরুল্লাহ, রুটি টাকা ক্যাশের মধ্যে রাখো বলো আস্তাগফিরুল্লাহ। ও যুবক, আস্তাগফিরুল্লাহর বদলতে তুমি কি পেয়েছো? যুবক বলতে লাগে, হুজুর, এই আস্তাগফিরুল্লাহর বদলতে রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়। মুসনাদ আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন, কি বলে যুবক, আমি এত বড় একজন হাদিস বিশারদ, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারি নাই, সামান্য রুটিওয়ালা যুবক নাকি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছে। আল্লাহর বিচার হলো এমন নেতা, ধন সম্পদ কোটি কোটি টাকা মালিক হলে আমার আল্লাহর কাছে সফল হয় না।
এমন সফল রিক্সাওয়ালার আল্লাহর কাছে যে দাম, শহরের মধ্যে বাড়িওয়ালার আল্লাহর কাছে এত দাম নাই, ঠিক কিনা? মুস্তাজাবত দাওয়া হয়ে গেলেন যুবক। মুসনাদ আহমদ ইবনে হাম্বলের কিউরিওসিটি জেগে গেল। ও যুবক, আল্লাহর কাছে যতগুলা দোয়া করেছো অতগুলা দোয়া কি কবুল হয়েছে নাকি? যুবক বলতে লাগলো, হ্যাঁ, আমি আমার রবের কাছে এই পর্যন্ত যতগুলো দোয়া করেছি আমার রব অতগুলো দোয়া কবুল করে নিয়েছে। মুসনাদ আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, তাই? যুবক বলতে লাগলো, হ্যাঁ, আল্লাহর কাছে যতগুলো দোয়া করলাম সব দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় না। মুসনাদ আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, কোন দোয়া কবুল হয় না? যুবক বলতে লাগলো, আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় হাদিস বিশারদ হলেন, এই জামানার সবচেয়ে বড় হাদিস বিশারদের নাম হলো মুসনাদ আহমদ ইবনে হাম্বল। আল্লাহর কাছে কত রাত কেঁদে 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 দোয়া করেছে, আল্লাহ ওই মুসনাদ আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আমার দেখা করাইয়া দেন। এই কথা শোনার পর মুসনাদ আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, যুবক, রব্বুল আলামিন তোমার এই দোয়াটা কবুল করে নিয়েছে, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করেছে। ও যুবক, মুসনাদ আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য ওনার বাড়িতে যাওয়া লাগে নাই, ওনার দরবারে যাওয়া লাগে নাই। মুসনাদ আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য অন্য কোথাও তোমার ছুটে যাওয়া লাগে নাই। আল্লাহ কৌশল করে মুসনাদ আহমদ ইবনে হাম্বলকে তোমার রুটির দোকানে পাঠায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে আস্তাগফিরুল্লাহ পড়ার দরকার আছে না নাই? মাঠে কাজ করেন, গাড়ি চালান আর যা করেন, দুটা ঠোঁট দিয়ে যদি আল্লাহ জিকির দিয়ে তওবা ইস্তিগফার দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, আমাকে আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় নিবেন কি? এক সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় নেন। বিষ্ণু বললেন, ও আমার সাহাবা, শোনো শোনো, আল্লাহর কাছে আমি নবী তোমার জন্য সুপারিশ করে দোয়া করা লাগবে না। ও সাহাবা শোনো শোনো, এই মুখ দিয়ে আল্লাহর জমিন থেকে যা কিছু ভক্ষণ করবা, মানে যা কিছু খাবা, ওই খাবারগুলো যদি হালাল খেতে পারো, আমার আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় নেবেন। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মুস্তাজাবুদ দাওয়া বানাই দেখ, আমরা বলি আমিন। মুস্তাজাবুদ দাওয়া হলে আমরা যদি সবাই মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই, আল্লাহর কোনো সমস্যা আছে? কথা বলেন, সমস্যা আছে? আল্লাহর খুশি হয়ে যাবেন, ঠিক না? এই জমিনে যত মানুষ আছে সবাই যদি জান্নাতে যায়, তাহলেও কি আল্লাহর কোনো সমস্যা আছে? শয়তান আল্লাহকে বলতেছেন, আল্লাহ এতগুলো জান্নাত বানায়েন না, বেশি করে পারলে বেশি করে জাহান্নাম কয়েকটা বানান। আল্লাহ বলতেছে কেন? শয়তান বলতেছে, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে ডান দিক থেকে বাম দিক থেকে, ডানে বাঁয়ে থেকে, সামনে পিছন থেকে ধোকা দেব, এমনকি মাজরাত দাম রক্ত চলাচল করে যেই নালি দিয়ে নালিতে প্রবেশ করে ধোকা দেব। আপনার বান্দারা মসজিদে যেতে থাকবে, আমি ঘুরে গানের আসরে নিয়ে যাব। আপনার বান্দারা তাফসীরুল কোরআন মাহফিলে যেতে থাকবে, তাদেরকে ঘুরে দোকানে নিয়ে যাব। তাহলে আপনি কেমন করে জান্নাত দিবেন? আপনি বেশি করে জাহান্নাম বানান। আল্লাহ বলেন, শয়তান শোনো, আমার বান্দারা এত এত অন্যায় করবে, এত জুলুম করবে, পাপ করবে, কিন্তু রাতের বেলা যদি আমি আল্লাহর কাছে চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে তওবা করে, আমি তো মাফ করে জান্নাত দিয়ে দেব। তুমি শয়তান কি করবা? জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমরা যা করি না কেন, যত অন্যায় করি না কেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করে, ঠিক না? আমার, আপনার, আমাদের সবার ভুল আছে, আছে না নাই? এই ভুলগুলোর মধ্যে থেকে যদি তাওবা করে, ইস্তেগফার করে তওবা আল্লাহর কাছে কবুল করাইতে পারি, তাহলে আমরা হচ্ছে শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? ভুল করতে সমস্যা নাই, ভুল হয়, কিন্তু ভুলের মধ্যে অটল থাকা যাবে। যখনই জানতে পারবো এটা ভুল, এটা ত্যাগ করে আমরা সঠিকটা গ্রহণ করে নেব, ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এই জমিনের মধ্যে আমাদের মূল টার্গেট হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে খুশি করে জান্নাতে যাওয়া, ঠিক না? আল্লাহ পাঠিয়েছেন কেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি একমাত্র আল্লাহর গোলামির জন্য। কার গোলামি? এখন আমরা কার গোলামি করি? আল্লাহ বলেন, সর্বদা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ জিকির করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি করে আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, তোমাদের যার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু দিয়ে দেব। পড়েন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
আল্লাহ বলেন, গোলাম, তোমরা যদি আমি আল্লাহকে একবার স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে 10 বার স্মরণ করি। তোমরা যদি আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে চলে যাই। পড়েন সুবহানাল্লাহ। আরে আল্লাহ তো বসে আছে, কখন বান্দাগুলো ক্ষমা চাইবে আর আল্লাহ ক্ষমা করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছে। বান্দা ক্ষমার মতো ক্ষমা যদি চাও আল্লাহ ক্ষমা করে দিবে। কারণ আমার আল্লাহ চায় না তার একটা বান্দা জাহান্নামের মধ্যে যা, আমার আল্লাহ চায় সবাই আমরা জান্নাতে যাই, ঠিক কিনা? এজন্য আল্লাহ জমিনের মধ্যে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআনের দিন, কোরআনের হুকুমকে প্রতিষ্ঠিত করবার জন্য যদি আমাদের অস্ত্র হাতে নেওয়া লাগে, এই জমিনকে যদি অন্য দেশের শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য যদি আমাদেরকে অস্ত্র ধরা লাগে, আমরা প্রস্তুত আছি কি আছি না? জোরে বলেন। আল্লাহ বলেন, আমি ওই সমস্ত মুমিনদের কাছে জান্নাত বিক্রি করি যেই সমস্ত মুমিনরা জমিনের মধ্যে আমি আল্লাহর জন্য তাদের জান দিয়ে দেয়, তাদের সম্পদগুলো আমি আল্লাহর জন্য দিয়ে দেয়, ওই সমস্ত মুমিনদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ জান্নাত বিক্রি করি। কোন কোন মুফাসসিরগণ বলেন, রব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে জান্নাত দিয়ে দেয় যারা জমিনের মধ্যে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করে দেয়, প্রয়োজনে সম্পদ উৎসর্গ করে, প্রয়োজনে জীবন উৎসর্গ করে, তাদেরকে আমার আল্লাহ জান্নাত দিয়ে পুরস্কৃত করে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, এই জমিনে আসার সময় কোনো কিছু নিয়ে এসেছি নাকি? যাওয়ার সময় কোনো কিছু নিয়ে যেতে পারবো নাকি? আল্লাহ বলেন, যারা জমিনের মধ্যে খালি হাতে আসার পর আমি আল্লাহ এত এত কিছু দেওয়ার পরেও আমি আল্লাহ শুকরিয়া আদায় করে না, যারা আমি আল্লাহর কাছে না চাইতে এত এত সম্পদ দিলাম, এত এত অর্থ দিলাম, কিন্তু তারা আমি আল্লাহর দ্বীনের জন্য, আমি আল্লাহর কোরআনের জন্য অর্থ ব্যয় করে না, তাদেরকে আমি আল্লাহ জান্নাত দেই না, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, তোমরা জীবনের জন্য, জমিনের জন্য তোমরা বেমালুম পাগল হয়ে গিয়েছ, কিন্তু জেনে রেখো, মনে রেখো, এই জমিনটা আসল ঠিকানা নয় তোমাদের জন্য। তোমাদের আসল ঠিকানা হলো আখিরাত, ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদ সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক না? ওই মাটির ঘরে যাওয়া লাগবে কি লাগবে না? যাওয়া লাগবে না? ভালো আছেন? এই মাটির ঘরে আমাদেরকে চলে যেতে হবে, ঠিক না? এই যেই দুনিয়া ছেড়ে, যেই জমিন ছেড়ে আমরা একদিন আসল ঘরের মধ্যে চলে যাব, সেই ঘরে ভালো থাকার জন্য দুনিয়াতে আমল করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আখিরাতের হিসেবে দুনিয়ার 27 বছর হলো আখিরাতের 1 সেকেন্ড। কয় সেকেন্ড? 1 সেকেন্ড। তাহলে আমি যদি 70 বছর হায়াত পাই, সেক্ষেত্রে আখিরাতের 3 সেকেন্ড সময় পাই দুনিয়াতে, ঠিকই না? যেখানে 3 সেকেন্ড সময় পাই, ওই 3 সেকেন্ড সময় ভালো থাকার জন্য এত এত চেষ্টা করি, এত কিছু করি। আর যেখানে হাজার হাজার কোটি কোটি বছর যেখানে থাকবো, ওইখানে ভালো থাকার জন্য দুনিয়াতে আমল করার দরকার আছে না নাই? আছে না নাই? সাহাবারা কত সুন্দর আমল করছেন। রসুল যেমন যেমন বলেছেন সাহাবারা ঠিক তেমন তেমন ভাবে চলছেন, ঠিক না? তেমন তেমন আমল করছেন। রসুল যা করেন নাই, বলে নাই, সাহাবারা তা করে নাই। রসুল যা বলছেন সাহাবারা তা করেছেন, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে রসুলকে এবং তার সাহাবাদেরকে ফলো করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?